ইনশাআল্লাহ ভাই আজকে প্রথম ভিডিও উপলক্ষে সেরা ধামাকায় সেরা পাইকারি, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই নামমাত্র লাভে বাইক দেওয়ার চেষ্টা করবো আজকে।
আমি
100 সিসির বাইক 60,000 টাকায়, 23-এর ইগনিটর মাত্র 65,000 টাকায়, 21-এর সিবিএস ব্রেকের ডিসকভার মাত্র 1,10,000, 20-এর নাম্বার করা এক্সকানে ডাবল ডিস্কের ব্ল্যাক কালারের ফোরভি পাই যেতেছেন 1,45,000 টাকায়, 10 বছরের কাগজ করা এফজেড ভার্সন 2 ডাবল ডিস্ক পাই যেতেছেন 1.5 লাখ টাকায়, 18 মডেলের এফজেড ভার্সন 2 পাই যেতেছেন 1,35,000 টাকা, D3 ABS 2021-এর BS6 পাই যেতেছেন 1,65,000 টাকা, 1,65,000 টাকা পেয়ে যেতেছেন, 45,000 টাকা পেয়ে যেতেছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড হায়াতি মাত্র 48,000 টাকা। বাইক ঘরে আরেকটা গুণ হইতেছে, কোনো বাইক ডিজিটাল প্লেট ছাড়া কোনো বাইক আমরা ক্রয় করি না, প্রথম শর্ত।
কি গুণ ভাই বলেন?
10 বছরের কাগজ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র 55,000 টাকায়, মেট্রো মাত্র 45,000 টাকায়, ইগনিটর মাত্র 60,000 টাকায়, মাত্র 40,000 টাকায় স্কুটি।
দিয়ে দিতে হবে সত্যি?
ইনশাল্লাহ কিনা দামে দিয়ে দিব ভাই, হৃদয় ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ কিনা দামে দিয়ে দিব আজকে ভাই।
ওকে ভাই, যেহেতু কথাই দিছে কিনা দামে হইলেও দিয়ে দিবে। স্পেশালি বলবো আজকে ভিডিওটা প্রথমে শেষ পর্যন্ত যারা যারা জয়েন আছেন সবাই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। ওকে ভাই, কোথায় আসতে হবে বলুন তো ভাই?
আমাদের ঠিকানা হইতেছে টঙ্গী গাজীপুরা 27, 27 স্কুল সংলগ্ন। এখানে সামনে দেখা যাইতেছে চৌরাস্তা বাজার, চৌরাস্তা বাজারের ঠিক আগেই বাইক ঘর, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবসময় আমাদের পাবেন।
আচ্ছা, চৌরাস্তা বাজার। ওকে, আজকে শুরুতে কি দিয়ে শুরু করবেন বলুন তো?
আজকে ভাই ডিসকভার 150 ভাই, বাইকের একটা কন্ডিশনটা দেখাই দেন, খুবই খুবই চমৎকার কন্ডিশন, ব্যাংক জমা দেওয়া আছে, 5,000 টাকা দিলেই প্রথম মালিক হয়ে যাওয়ার সুযোগ আছে ভাইয়া।
ওকে, অনলি ৫,০০০ টাকা দিলে প্রথম মালিক হয়ে যাবে।
জি ভাইয়া, জি ভাইয়া, 150 সিসির সুপার ফ্রেশ কন্ডিশন, চাকা থেকে ইঞ্জিন খুবই চমৎকার কন্ডিশন ভাইয়া।
150 সিসিটা না? ফাইল তো তোলা আছে না?
জি ভাই, ফাইল তোলা আছে, 5,000 টাকা দিলেই প্রথম মালিক হয়ে যাওয়ার সুযোগ আছে।
আচ্ছা, মডেল হচ্ছে এটা, এগুলো তো হচ্ছে 150 সিসি আগের মডেলগুলো।
জি ভাইয়া, আজকে ভাই এটা 75 না 70 না, আজকে মাত্র 65,000 টাকা এটা দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
দাম দিবেন কত শুনি? ফিক্সড।
না ভাই, আসলে তো সম্মানই হবে বাইক ধরতে, হৃদয় ভাইয়ের কাছে যারা আসবে হৃদয় ভাইয়ের ব্লগ দেখে তাদের তো সম্মানই হবেই।
যেহেতু আমি আজকে আসছি, আমি একটু সম্মানই করে দেবো আজকে।
দেন ভাই আপনি দেন 65
কত বলছেন আপনি? 63 করা যায়?
ভাই, 60,000 দিয়ে দিলাম।
60-এ?
হৃদয় ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে মাত্র 60,000 টাকা, 150 সিসির মাত্র 5,000 টাকা দিলেই,
অনলি ৬০,০০০ টাকা পাচ্ছেন ১৫০ সিসি, তা হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মাত্র
হ্যাঁ, আর 5,000 টাকা দিলেই প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, মাত্র 5,000 টাকায়
মানে ৫,০০০ টাকা লাগবে। তারপর একটা রিকোয়েস্ট হলে আসলে একটু সম্মানই করবে, করা যাবে তো না?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ তা তো থাকবেই
ঠিক আছে, ওকে। চলো ইগনাইটোটা কি অবস্থা ভাই?
ভাই। ইগনিটরটা 2019-এর মডেলের, কিন্তু রেজিস্ট্রেশন করা 2023-এ।
19 মডেল না? 23 রেজিস্ট্রেশন।
জি, 19-এর মডেল 23-এ রেজিস্ট্রেশন, খুবই চমৎকার কন্ডিশনে ভাইয়া।
ওকে, পেপার তো আপডেট আছে নাকি?
জি ভাইয়া, পেপারসটা আপডেট আছে।
দিবেন কত এটা?
আজকে ভাই এটা দিয়ে দিব 70,000 টাকায় ভাইয়া।
70,000।
জি,
স্পেশাল যেহেতু একটা ধামাকা আছে না, যেহেতু আজকে প্রথম ভিডিও, এটা স্পেশাল 68,000।
আরো 2,000 কম ভাই, 68,000 টাকায়। জি,
65 নিচে দেওয়া যায় কিনা?
65-র নিচে হয় না, ইনশাল্লাহ আসবেন, যোগাযোগ করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে। তাহলে কত? তাই এখন তো ধরবো কত? 65।
জি ভাই ইনশাল্লাহ, দেখা যাক, আল্লাহ ভরসা।
আসলে ইনশাল্লাহ করে দেন 65 নিচে।
জি জি
ওকে, চলো এবার ডিসকভার 125, কি অবস্থা ভাই এটার?
ভাই, ডিসকভার 125 সিবিএস ব্রেকের 21-এর মডেল, ট্যাক্স টোকেন আপডেট আছে।
এটা
এইটা তো সব জায়গায় ভাই 20, 25 এভাবে সেল হয়। আজকে 20 না 25 না, আজকে পেয়ে যাবেন আজকে এটা 2021-এর মডেল ভাই, সিবিএস ব্রেক।
যে অরিজিনাল মডেল পাইছে কত এটা? 21 মডেল সিবিএস, যেটা লেটেস্ট আর কি, 3D।
জি ভাই, লেটেস্টটা সিবিএস ব্রেকের 3D logo.
ওকে, 3D দিচ্ছেন কত ভাই এটা?
আজকে ভাই এটা দিয়ে দেবো 15,000 টাকায়।
15,000।
জি ভাই,
একটু কমা দেওয়া যায় না? মানে সবাই তো দেয়, আর একটু কত?
আরো 2,000 কম, আরো 2,000 কম।
2000?
এটা ভাই 20-এর নিচে কেউ দিবে না ইনশাল্লাহ। তারপর বাইক ঘরে আসলে 15,000।
20। বাইক ঘোড়া আসলে 15,000 না? আপনি বলছেন বাইক ঘোড়া আসবে, সবাই 10-এ নিয়ে যাবে, যদি দিতে পারেন দিয়ে দেন।
দিয়ে দিলাম 10,000 টাকা ডিসকভার সিবিএস ব্রেক।
ওকে, 1,10,000-এর সিবিএস তাও পাচ্ছে, আবার ট্যাক্স আপডেট আছে।
ট্যাক্স টোকেন কিন্তু আপডেট ভাইয়া, ট্যাক্স টোকেন আপডেট আছে।
বলা যায় ইঞ্জিন 100% আনটাচ, আনটাচ।
জি ভাই, আনটাচ। জি ভাইয়া,
ওকে, চলো যাবো আমরা আজকে স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার, এটা ভাইয়া খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে, একেবারেই চমৎকার কন্ডিশনে রয়েছে।
কি অবস্থা ভাই এটার? ওকে
First party smart card, first party smart কার্ডের ট্যাক্স টোকেনটা আপডেট আছে, 26 সাল পর্যন্ত আপডেট করা।
okay, 26,000 ব্যবসা আছে।
জি জি, জেনুইন 18 মডেল।
জেনুইন মডেল হচ্ছে 18। দিচ্ছেন কত আজকে এটা?
আজকে এটা দিয়ে দিব ভাই 75,000 টাকায়।
75,000।
জি,
আর একটু কমানো যায় কিনা?
আরেকটু কমানো 70,000-এ দিয়ে দিলে খুশি হয় ভিউয়ার্সরা।
70 নিচে দিলে আরো বেশি খুশি হবে।
70-এর নিচে দিলে তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করলে পাওয়া যাবো, এটাও দিয়ে দিলাম।
হ্যাঁ, 68 হয়ে যাক আজকে। ওকে, 68 আজকে পেয়ে যাচ্ছেন আজকে 18 অরিজিনাল মডেল, পেপার আপডেট সব হয়েছে।
জি ভাই, হায়াতির 19-এর মডেল ভাই এটা।
ওকে, সুজুকি হায়াতি কম বাজারে যাতে স্পেশাল পছন্দ, 19-এর না ভাই?
হ্যাঁ, চেন কাভারটা ইনশাল্লাহ আসলে লাগাই দিব।
এটা চেন কভারটা কই ভাই? লাগা দিয়ে না?
হ্যাঁ ইনশাল্লাহ লাগাই দেওয়া হবে।
ওকে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড,
জি, প্রত্যেকটা বাইকে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, অবশ্যই অবশ্যই স্মার্ট কার্ড।
পেপার আপডেট আছে তো না?
জি ভাই, পেপারটা আপডেট আছে।
আচ্ছা, গাড়িতে কোনো বড় সড়ো, মানে প্রত্যেকটা বাইক যেটা দেখেন বড় সড়ো কোনো কাজ আছে?
না, বড় সড়ো কোনো কাজ নাই। সেকেন্ড হ্যান্ড গাড়িতে টুকটাক কাজ থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু বড় সড়ো কোনো ধরনের কাজ নাই।
টুকটাক কাজ থাকতে পারে। ওকে,
আমাদের বাইক করে নিজস্ব সার্ভিসিং পয়েন্ট আছে, তাই আমাদের কোনো বড় ধরনের কাজ আমরা রাখি না।
তাহলে একটা অফার দিয়ে দেন, বাইক ঘরে আসলে 3 মাসের সার্ভিসিং ফ্রি পেয়ে যাবে।
বাইক ঘরে আসলে 3 মাসের সার্ভিস না, যেহেতু হৃদয় ভাই মুখ দিয়ে বলে ফেলছে, 3টা ফ্রি সার্ভিস পাবে, 3 মাসের ভিতরে 3টা ফ্রি সার্ভিসিং পাবে ইনশাল্লাহ।
3টা ফ্রি। ওকে, 3 মাসের ভিতরে 3টা মাস্টার সার্ভিসিং। হ্যাঁ, 3টা।
জি ভাই ইনশাল্লাহ মাস্টার সার্ভিস, যেহেতু আপনি মুখ দিয়ে বলছেন দিয়ে দিলাম ভাইয়া।
3।
ভিউয়ার্সরা খুশি হবে তো?
ওকে, অবশ্যই খুশি হবে। আসবেন, বাইক চালাবেন, চালানোর পরে তো ভালো লাগতেছে না, বাইকের কাছে একটা মাস্টার সার্ভিসিং।
ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে কোনো জোর নাই।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
এটা দিয়ে দিব আজকে 55,000 টাকা ভাইয়া।
মডেল পাইছে কত ভাই এটা?
এটা 2019-এর মডেল।
19-এ মডেল, পেপার আপডেট আছে?
জি ভাই, পেপার আপডেট আছে।
ওকে, ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ফিক্সড এন্ড ফাইনাল আরো 2,000 কমাই দেয় ভিউয়ার্সদের,
কত বলবেন তাহলে? কত? 53?
তাহলে 53 পরে,
কেমনটা হয়ে যাবে ভাই 53টা?
তাহলে বরাবর 50 করে দিলে খুশি ভিউয়ার্সরা।
50 দিলে খুশি, কিন্তু আসলে আর একটু সম্মানীগুলো আরো খুশি হয়ে যাবে।
48 দিয়ে দিলাম আজকে হায়াতি।
ওকে, 48-এ 19-এ হাইসি পেপার সব আপডেট আছে না?
জি ভাই ইনশাআল্লাহ।
ওকে, চলো যাবো আমরা আজকে এটা সিবি শাইন
সিবি শাইন ভাই 10 বছরের কাগজ করা, first party smart card.
Model পাইছে কত ভাই এটা?
এটা 2014-15 মডেলের।
14-15 মডেল।
জি
ওকে, 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে না ভাই এটা?
জি ভাই স্মার্ট কার্ড।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
আজকে এটা দিয়ে দিতেছি ভিউয়ার্সদের, সব জায়গায় তো 70 পায় 65 পায়, আজকে 60,000 টাকায় দিয়ে দিব ভাই।
60,000।
জি
60,000ও মাঝে মধ্যে পাওয়া যায়, ওটাও ক্রস করেন দেখি।
60,000 পাওয়া যায়, তাহলে 58।
58, 55, 58-তে পাওয়া যায় না মাঝে মধ্যে।
জি 58 থেকে পাওয়া যায়, তাহলে 55।
আচ্ছা 55 দিলে ঠিক আছে।
ঠিক আছে, 55,000 টাকা সিবি শাইন 10 বছরের কাগজ।
ওকে, অনলি 55-তে পেয়ে যাচ্ছেন ভাই। স্মার্ট কার্ড আছে না এটা?
জি ভাই 100% স্মার্ট কার্ড, মালিকানা চেঞ্জ যে কোনো সময় পরিবর্তন সম্ভব।
ওকে, পেপার সব আপডেট পেয়েছেন 10 বছরের, মাত্র 55।
জি ভাই 55,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আবার আসলে স্পেশাল একটু ছাড় থাকবেই। চলো যাবো মেট্রোটা, কি অবস্থা ভাই এটার?
জি ভাই মেট্রোটা ভাই 2017 মডেল, পেপারসটা আপডেট আছে, আর সুপার ফ্রেশ কন্ডিশন বললেই চলে এক কথায়।
17। আচ্ছা, ওকে, সেলফের না?
সেলফের গাড়ি কিন্তু এটা। জি ভাই সেলফের, 2018।
মডেল হচ্ছে আপনার কত বললেন? 18। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
আজকে এটা দিতাছি ভাইয়া, আজকে এটা কত দিলে আপনার ভিউয়ার্স খুশি আপনি বলে দেন।
আজকে এটা সেলফেরটা না ভাই এটা?
জি ভাই সেলফের
50-এ আশেপাশে দেওয়া যাবে?
48-এ দিয়ে দিলে কেমন হয়?
45-এ দিলে আরো ভালো হয়
45-এ দিলে আরো ভালো হয়। দিয়ে দিলাম ভিউয়ার্সদের, ভিউয়ার্সরা খুশি হলে আমরাও খুশি ইনশাআল্লাহ।
ভাই। এত খুশি যেহেতু আর একটু আসলে সম্মানই করা যাবে না?
ইনশাআল্লাহ ওইটা পরে ভাই আসলে সম্মানই করা যাবে।
আসলে করা যাবে তাই তো?
যাই হোক,
ওকে, ইগনাইটার আরেকটা দেখতেছি, কি অবস্থা ভাই এটা?
এটা 19-এর মডেল ভাইয়া, এটাও পেপারসটা সেপ্টেম্বর পর্যন্ত আপডেট আছে, first party smart card, super fresh condition, চাকার condition, body condition super fresh রয়েছে।
এটা 19, এটা আপডেটটা এটা। okay, digital plate. দিচ্ছেন কত ভাই আজকে এটা?
আজকে ভাই ওইটাতে দিলাম 65-তে, এটা কত দিব ভাইয়া?
আচ্ছা, আর এটা দিবেন?
63-তে দিয়ে দিই এটা,
ওটা কিন্তু আবার আপনার 23-এ নাম্বার করা ছিল।
তাহলে এটা সাইডে দিয়ে দেই, সাইডে দিয়ে দিলে ভালো হবে, দিয়ে দিলাম 60,000 টাকায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
60 দিলে আর ভালো লাগে। আচ্ছা হ্যাঁ ভালো হবে। আসলে আরো দুইটা তাহলে সম্মানই করা যাবে না? ওকে, কাইট প্লাস কি অবস্থা ভাই এটার?
এটা ভাই সুপার ফ্রেশ কন্ডিশন, যারা একটা কম বাজেট স্কুটি চাইতেছেন, যাদের বাজেট কম কিন্তু একটা স্কুটি লাভার আর কি, ছেলে মেয়ে যারা উভয় চালাইতে পারবো, এই কাইট প্লাসটা পেয়ে যাবেন।
ওকে ওকে,
স্মার্ট কার্ডের কিন্তু ভাই এটা।
এটা স্মার্ট কার্ডের পেপার আপডেট আছে।
হ্যাঁ 19-এর, হ্যাঁ 19-এর গাড়ি কিন্তু এটা।
ওকে, দিচ্ছেন কত এটা?
এটা ভাই আজকে দিয়ে দিয়েছি 44,000 টাকায়।
44।
জি তাহলে 42 করে দেয়, 42-এ কেমন হয়ে যেতেছে?
কেমনটা হয়ে গেল না ফিগারটা ভাই? 42টাও কেমন হয়ে যেতেছে?
তাহলে কত দিয়ে দিলে আপনি খুশি বলেন?
হ্যাঁ ভাই, মানে 40 দিলে আমি একদম স্যাটিসফাইড।
40 দিলে খুশি?
হ্যাঁ ভাই,
দিয়ে দিলাম 40,000 টাকা স্কুটি, 40,000 টাকা স্কুটি।
ওকে, 40-এ পাচ্ছেন কাইট প্লাস, তাও স্কুটি, তাও হচ্ছে 19-এর মডেল।
জি
এগুলো তো আপডেট মডেলগুলো পাচ্ছেন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
জি 4B double ডিক্সের,
চলো ডাবল ডিস্কের এক্স কানেক্ট, কি অবস্থা ভাই এটার?
এটা ভাই খুবই খুবই চমৎকার কন্ডিশন, এটা কিন্তু 23-এর গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন।
খুব চমৎকার। 23-এর গাড়ি, 24-এর স্টেশন, ইঞ্জিন কান্টাস আছে ভাই?
জি জি ভাই 100% আনটাচ, না কোনো কাজ নাই ভাই, মেজর কোনো কাজ নেই।
গাড়িতে কোনো কাজ আছে কিনা? মেজর কোনো কাজ? ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
আজকে এটা কত দিলে খুশি ভাই বলেন?
কত দিলে খুশি? 1.5 লাখের নিচে দিলে খুশি।
1.5 লাখের নিচে দিলে খুশি?
জি ভাই, না আমি আর একটু কমে দিলে আর খুশি ভাই।
দিয়ে দিলাম 48,000 টাকায়। আর একটু কমে দিলে খুশি?
জি,
দিয়ে দিলাম 47,000 টাকায়।
45 করেন, আমি আর কিছু বলবো না।
45 করে দিব, দিলাম। ভিউয়ার্সরা আসলেই 45 হয়ে যাবে। 23-এর গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন আপডেট,
বিয়র্স আসলে 45, বিয়র্স আসলে সম্মানই হবে এটা বলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে
ওকে, চলো যাবো আমরা আজকে ভার্সন 2, কি অবস্থা ভাই এটার?
ভাই। এটা তো দেখে মনে হয়ে যাচ্ছে না যে 21-22-এর মডেল ভাই।
আপডেট মডেল মনে হচ্ছে।
ভাই এটা কিন্তু ময়লা ভাই, এই যে পুরোটা ময়লা, কোথাও কোনো স্ক্র্যাচ কোনো ঘষা নাই, এখনো কিন্তু হেডটা খোলা হয়নি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখনো হেড ধরে না?
না
ওকে, তার মানে আজকে গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে বলা যায়।
10 বছরের কাগজ কিন্তু ভাইয়া, মডেলটা ভাই হচ্ছে 18 ভাইয়া, কিন্তু দেখে কি মনে হবে এটা 18 মডেল?
10 বছর মডেল পাইছে তো ভাই? গাড়ি আউটলুক দেখে মনে হইতেছে 23-24-এর মডেল মতো আউট।
এবং ইঞ্জিন সাউন্ড 22-23-এর সাথে মিলায় নেওয়া যাবে ভাই, এরকম কন্ডিশন।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ভাই আজকে 60ও না 55ও না, এটা করে দিব 50,000 টাকায়।
কত দিবেন? 50?
জি ভাইয়া, আরেকটু কমানো, এটা আসলে ইনশাল্লাহ ভিউয়ারদের সম্মানই করে দেবো, ইনশাল্লাহ সম্মানই করে দেবো।
আর একটু কমা দিলেও না ভালো হয়, 48 করে দিন। হ্যাঁ, ওকে, চলো তো ভার্সন তো আরেকটা, কি অবস্থা এটা?
ভার্সন 2 যাদের সিঙ্গেল ডিস্কের কম বাজেটের, এটাও কিন্তু 26 সাল পর্যন্ত আপডেট।
ওকে, এটাও 26
আমাদের বেশিরভাগ গাড়িগুলো হইতেছে ট্যাক্স টোকেন আপডেট করা।
আপডেট করা থাকে না।
এটাও খুবই সুন্দর কন্ডিশনের আছে।
ওকে,
এটা আজকে ভিউয়ারদের দিয়ে দিব 1,40,000 টাকা।
মডেল পাইছে কত ভাই এটা?
এটা ভাই 18 model, smart card.
18 model, 8 smart card না? আর একটু কমানো যায় কিনা ভাই দেখুন তো।
35 করে দিলে ভিউয়ার্সরা খুশি
25 করে দিলে খুশি, আসলে একটু সম্মানী করলে আরো খুশি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সম্মানিত থাকবে ভাই, সম্মানী বাইক ঘরে আসলে সম্মানী মাস্ট বি থাকবেই
ওকে, প্রত্যেকটা। ওকে, চলো তো আমরা আজকে এবিএস কি অবস্থা বাইক বিক্রি?
ভাই। ভিতরে এটা BS6 engine কিন্তু।
BS6টা না?
হুম হুম
ওকে, দেখা যাচ্ছে BS6 এই সেন্সর দেখা যাচ্ছে। ওকে, 3D লোগো,
এটা মাত্র 13 থেকে 14 হাজার কিলো চলা ভাইয়া, হালকা একটু স্ক্র্যাচ আছে।
শুধু এখানে একটা স্কেচ দেখতেছি।
হ্যাঁ,
আচ্ছা, 13,000 মতো সামথিং চলো না,
পিছনের চাকাটা এখনো মনে করেন ফ্রেশ, দাগ দেখা যাইতেছে।
ব্র্যান্ড নিউ মতো আছে।
হ্যাঁ,
ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
এটা আজকে দিয়ে দিতেছি 75,000 টাকায় ভাইয়া, 21 ভাই, BS6।
মডেল পাইছে কত ভাই এটা? 21, 75। আমার মনে হয় আর একটু কমানো যায়।
75 থেকে আরেকটা কমানো যায়, আজকে 70,000 টাকা দিয়ে দিলে ভিউয়ার্স খুশি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন তো 70 থেকে আর একটু 65 করে দেন, কিছু বলবো না ভাই।
68 দিলাম, 65 করে আজকে BS6। এটা যে কোনো জায়গায় দেখে আসতে পারবে। BS6 ইঞ্জিনের 2021-এর মডেলের 3D logo, মাত্র 1,65,000 টাকা বাইক ঘরে।
ওকে, আচ্ছা, এখান থেকে কি নিয়ে ব্যবসা করতে পারবে
ভাই এখান থেকে বেশিরভাগ আমি গাড়িগুলো বিক্রি করি পাইকারি।
পাইকারি? যদিও
যারা আমাদের পাইকার ভাইরা আছে সবাই আমাকে ইনশাল্লাহ চিনবে এবং কাস্টমাররাও আমাদের কাছ থেকে আইসে ইনশাল্লাহ স্যাটিসফাইড, প্রাইসের দিক থেকে স্যাটিসফাইড। চ্যালেঞ্জ, 10টা দোকান দেখা পরে আমার এখানে আসবেন
তার মানে বলা যায় যে কাস্টমার আজকে পাইকারি দামই পাচ্ছে।
ইনশাল্লাহ, পাইকারি দামে ভাই।
ওকে, চলো যাবো আমরা আজকে ভিনটেজ। কি অবস্থা ভাই এটার?
ভাই ভিনটেজটাও 2021-এর মডেল, BS6, tax token update.
এটাও Same না?
জি ভাই সেম।
ওকে, এটাও ট্যাক্স আপডেট আছে।
জি ভাই এটাও ট্যাক্স টোকেন আপডেট আছে।
ওকে, এটা কি অবস্থা কন্ডিশন? মোটামুটি বলা যায় দুইটাই সেম কন্ডিশন আছে,
দুইটাই সেম কন্ডিশন ভাই, একটা থেকে আরেকটা বেশি ফ্রেশ, এই জন্য দুইটা করে রাখছি। ফেজার দুইটা, এফজেড দুইটা, জোড়া জোড়া, যার যেটা পছন্দ আর কি।
মানে জোড়া জোড়া না? দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিয়ে দিয়েছে ভাই 1,70,000 টাকায়,
1,70,000 ফিক্সড ফাইনাল রাখা যাবে
ফিক্সড এন্ড ফাইনাল 66।
66।
জি যাক দিলাম জোড়া 65, এফজেড ভার্সন 3 জোড়া 65, যে যার যেটা পছন্দ 65।
আজকে জোড়া 65 হয়ে যায়। ওকে, ভিনটেজ নেবেন না ব্ল্যাক নেবেন, যেটা নেবেন 65 করে। ওকে, চলো যাবো ফেজার।
ফেজার ভাই 26 সাল পর্যন্ত কাগজ আপডেট। এই কালারটা কিন্তু রেয়ার ভাই, সাদা কালারটা খুব কম পাওয়া যায়।
মডেল কত ভাই? সাদা কালারটা খুবই কম পাওয়া যায়।
জি এটা 2018 মডেল ভাই, এটা আমরা নিজেরাই ব্যবহার করতেছি, তাই ওয়াশ পলিশ করা না আর কি, এটা আমরা নিজেরা ব্যবহার করতেছি।
মডেলটা পাইছে কত ভাই এটা? 18 মডেল। ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
আজকে এটা দিয়ে দিয়েছি 1.5 লাখ টাকার নিচে, 1,48,000 টাকায় মাত্র ফেজার ভার্সন 2 FI engine, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট।
1,48,000। 1,48,000টা মানে হচ্ছে যে মিলতেছে না ভাই, একটু পাইকারি তো দিবেন, একটু কমা দেন, একটু দেন।
1,48,000 মিলতেছে না, 45 করে দিলে কেমন হয়?
45-এর নিচে দিলে আরো ভালো হয়,
45-এর নিচে ইনশাল্লাহ আসলে সম্মানী হইব।
সম্মানী করা যাবে।
জি ভাই ইনশাল্লাহ,
1,000 টাকা আমি ইনস্ট্যান্ট কমাই দিলাম, 44 করে দিয়ে না।
ইনশাল্লাহ সম্মানী হবে। ঠিক আছে
ওকে, চলো যাবো ফেজার ভার্সন 2 আরেক পিস আছে। কি অবস্থা ভাই এটার?
ভাই, সুপার, এটাও সুপার কন্ডিশন, 2018-এর মডেল, হ্যাঁ 26 সাল পর্যন্ত কাগজ আপডেট।
100% আনটাচ ইঞ্জিন। ওকে, এটা ভাই পেপার আপডেট আছে না ভাই এটা?
জি ভাই, 26 সাল পর্যন্ত পেপার আপডেট।
26 সাল পর্যন্ত। দিচ্ছেন কত ভাই এটা?
এটা দিতেছি আজকে ভিউয়ারদের 1,60,000 টাকায় মাত্র।
1,60,000।
জি, এটা 2018 মডেল, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট।
মডেল পাইছে কত ভাই এটা? ওকে, মানে এক কথা বলতে গেলে যাদের একদম টিপটপ কন্ডিশনে মোটামুটি ফ্রেশ কন্ডিশন দরকার তাদেরকে বলবো এটা দেখতে পারেন।
জি ইনশাল্লাহ। এগুলো কিন্তু ভাই সব ধুলা ময়লা, অরিজিনাল কালার,
না বলে না, মোটামুটি গাড়িতে নিয়ে একটা করে কাজ করা লাগবে না বলা যায়, খালি মোবিলটা ড্রেন দিলে হবে।
না কোনো কাজ করে দেবো না, মোবিলটা চেঞ্জ করা লাগবে না ইনশাল্লাহ। বাইক ঘর থেকে মোবিলটা চেঞ্জ করে দিবো এই গাড়িটা।
গাড়িটা মোবিলটা চেঞ্জ করে দিবেন।
জি ভাই ইনশাল্লাহ।
ওকে, দিচ্ছেন কত বলে?
এটা ভাই 1,60,000 টাকায়।
একটু কমাতে হবে ভাই।
আরেকটু কমাই দিব, 58,000 করে দিলাম।
হ্যাঁ, মডেল পাইছে কত জানো?
2018 মডেল, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট।
তাহলে আর একটু কমানো লাগে।
আরেকটু কমাই দিব, দিয়ে দিলাম ভিউয়ারদের 55,000 টাকায়।
হ্যাঁ,
ভিউয়ার্স খুশি
55-তে খুশি, আসলে সম্মানই করে দেবে।
ইনশাল্লাহ, আসলে সম্মানই হইব
ওকে, চলো ভাই এক্স ব্লেড কি অবস্থা ভাই?
ভাই। এটা পুরা আনটাচ ইঞ্জিনের, 10 বছরের কাগজ, 20-এর মডেল, 30 সাল পর্যন্ত কাগজ।
20 থেকে 30।
জি, এটা একটা আর্মি পার্সনের গাড়ি ছিল।
ওকে ওকে,
এটা খুবই খুবই চমৎকার কন্ডিশনে আছে, এখনো ক্লাচ সেটটাও খোলা হয়নি ভাইয়া।
যেহেতু একজন অফিসিয়াল লুক চালাইছে, সো সেই জায়গায় গাড়িটা ফ্রেশ হওয়ারই কথা।
খুবই মানে এখনো ক্লাচ সেটটা কিন্তু খোলা হয় নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মিস্ত্রি এনে প্রমাণ করে নিতে পারবেন।
ওকে, তাহলে এটা একটা চ্যালেঞ্জ দামে দেন, যেন এটা নিয়ে কারাকারি একটা অফার হয় এরকম একটা দামে দিবেন।
এটাকে চ্যালেঞ্জ আমি দিব, এরকম একটা অফার দিয়ে দিব ভাই।
দেন দিয়ে দেন।
এটা তো সব জায়গায় 45, 40 এরকম সেল করে, তাই না ভাই? আপনার ভিডিওতে যে দেখা যায়।
আচ্ছা আপনি দিবেন। আচ্ছা আপনি দিবেন
আজকে দিয়ে দিব 1,30,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
1,30,000, আসলে সম্মানই করা যাবে।
1,30,000 টাকা, 10 বছরের কাগজ ইনশাল্লাহ।
ওকে, 1,30,000-এ পাচ্ছেন 20-এর এক্স ব্লেড, তাও হচ্ছে খুবই অল্প কিলো চলা, 10 বছরের নাম্বার করা।
সম্মানীয়তা থাকবে বাইকের
চলো যাবো আজকে আমরা একটা গরিবের রয়্যাল এনফিল্ড।
ভাই। রয়্যাল এনফিল্ড,
এক কথায় বলতে গেলে আপনার
গরিবের রয়্যাল এনফিল্ড বললেই চলে যায়। এটা খুবই খুবই চমৎকার কন্ডিশন ভাই, খুবই চমৎকার কন্ডিশনে ভাইয়া।
মানে এই রয়্যাল এনফিল্ডে কিন্তু লুকিং গ্লাস গুলো সব আছে না? ওকে, সামনে কিন্তু ডিস্ক ব্রেকও আছে অলরেডি, আর পিছনে কিন্তু মোটামুটি রয়্যাল এনফিল্ডের মতো মড করা আছে এটা।
সামনে ডিস্ক ব্রেক। জি,
ভাই মূলত গাড়িটা কি মডেল এটা?
এটা ভাই ইয়ামাহার কিন্তু, এই যে ইঞ্জিনটা একটু দেখা দেন, ইয়ামাহার ভাই, ইয়ামাহার ইঞ্জিন।
ইয়ামাহা লিবারো না? ওকে, ইয়ামাহার ইঞ্জিন। ওকে, একের ভিতর ধর ইয়ামাহা রয়্যাল এনফিল্ড দুইটা মিক্স করে বানানো আছে।
জি, 26 সাল পর্যন্ত পেপার আপডেট।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? 26,000 ব্যাপার সাথে না?
এটা আজকে 50,000 টাকা নিচে দিয়ে দিয়েছি ভাইয়া।
50,000 টাকা নিচে?
জি, 40,000 টাকারও নিচে দিয়ে দিলে কেমন হয়?
আমি তো ভাবছি 40,000 টাকা মনে দিবেন, তাহলে আর ভালো হয়। দেন দেখি কত।
35,000 টাকা আজকে এটা ভাই, 35, মাত্র 35,000 টাকা ভাই।
35। আর একটু কমানো যায় কিনা ভাই?
আসলে খালি নিয়ে যাবেন ভাই। দুইটা চাকা কন্ডিশন, প্লেট আছে ভাই, প্লেট আছে।
ভাই এটা কি প্লেট নাই?
বাইক ঘরে ডিজিটাল প্লেট ছাড়া কোনো গাড়ি নেই।
প্লেট আছে না? এটা তো ডিজিটাল প্লেট আছে।
জি জি ইনশাল্লাহ।
আসলে একটু
26 সাল পর্যন্ত কাগজও কিন্তু আপডেট ভাই।
26 সাল পর্যন্ত পেপার আপডেট।
জি ভাই, পেপার আপডেট।
ওকে, এটা এখানে সাইড কভার নাই, সাইড কভারটা লাগাই দেওয়া যাবে, দিয়ে দিবেন না?
সাইড কভারটা দিয়ে দিব ভাই, সমস্যা নেই। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আসলে তারপর একটু সম্মানই করে দেন। কিছু কমেন্ট নিতে হলে একটু বলে দেন তো।
বাইকগুলা নিতে চলে আসতে হবে টঙ্গী গাজীপুরা 27, 27 স্কুল থেকে একটু সামনে আসলেই 27 চৌরাস্তার আগে মাঝামাঝি অবস্থানে।
ওকে
এটা লোকেশন হচ্ছে বাইকঘর, অথবা গুগল ম্যাপসে আপনাদের বাইকঘর লেখা সার্চ করলে পেয়ে যাবেন আমাদের শোরুম অ্যাড্রেসটা।
ভাই, ওকে, আর এখানে কিন্তু বাইক ঘরের সাথে কিন্তু আছে হিউজ পরিমাণ মানুষ। এরকম বাইক যখন দেখবেন যে বাইরে এরকম মানুষও দেখবেন অ্যাভেলেবেল আছে, সবার সাথে আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই।
ওকে ভাই, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করলে তাদের জন্য স্পেশালি কি অফার থাকবে বলুন তো?
ভাই প্রতি শেয়ারে 1000 টাকা করে কম, প্রতি শেয়ারে 1000 টাকা কম।
প্রতি শেয়ারে, মানে বাইক তো নিবেন, শেয়ার করলে।
বাইক তো নিবেন, শেয়ার দেখালে আরো 1000 কম, যা দাম বলছে আরো 1000 কম, শেয়ারেই
ওকে, মানে আপনার শেয়ার করে আসবেন বাইকে, যে বাইকের দাম দেখবেন বাইকের দাম আরো 1000 কম।
আরো 1000 কম ইনশাল্লাহ।
ওকে, যারা যারা পেজটাকে ফলো করেন পেজটাকে ফলো করবেন, তারা ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর স্পেশালি বলবো বাইক করে ভিডিও কিন্তু মিস করা যাবে না, শেয়ার করে দিবেন। আর শেয়ার করলে 1000।
ভাই আপনার ভিউয়ার্সরা বাইক ঘরের ভিডিও দিতে আবার বলবে ইনশাল্লাহ।
ওকে, কাদের লাগবে বাইক করে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। শাওন ভাই আছে, হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।